হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের অষ্টম পর্ব শুরু করতে যাচ্ছি। তাহলে চলো প্রথমেই দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, তারপরে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্দেশ্য, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সেবাসমূহ, বাংলাদেশে পর্যটন শিল্পের সমস্যা এবং সবশেষে বাংলাদেশে পর্যটন শিল্পের সমস্যা সমাধান। চলো বন্ধুরা, প্রথমেই জেনে নেই বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সম্পর্কে। পর্যটন কর্পোরেশন একটি জাতীয় পর্যটন সংস্থা। প্রতিষ্ঠানটি উনিশশো বাহাত্তর সালে মহামান্য রাষ্ট্রপতির আদেশে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিয়াত্তর সালে এর কার্যক্রম শুরু হয়। বন্ধুরা, এটি বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। একজন চেয়ারম্যান এবং তিনজন পরিচালক নিয়ে বোর্ড অব ডিরেক্টরস গঠিত। বন্ধুরা, তাহলে আমাদের এই ব্যাপারে মোটামুটি একটা ধারণা হয়ে গেল। তাহলে এবার চলো আমরা ঝটপট এই প্রতিষ্ঠানের কিছু উদ্দেশ্য পড়ে ফেলি। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যগুলোর মাঝে আছে বাংলাদেশকে একটি চমকপ্রদ পর্যটকের গন্তব্যের দেশ হিসেবে গড়ে তোলা, আন্তর্জাতিক মানের পর্যটন এবং অন্যান্য সুবিধা গড়ে তোলা এবং তা রক্ষা করা। আরও আছে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা, পর্যটকদের জন্য ভিসা এবং ইমিগ্রেশন পদ্ধতি সহজতর করার উদ্যোগ গ্রহণ করা। বন্ধুরা, এরপরে প্রকৃতি এবং নৃতত্ত্বভিত্তিক ইকোট্যুরিজমের উন্নয়ন করা, এছাড়া পর্যটন শিল্পে মানব সম্পদের উন্নয়ন করা, পর্যটন শিল্পে শক্তিশালী সরকারি বেসরকারি যৌথ ব্যবস্থাপনা গঠন করা, পর্যটন খাতে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা ইত্যাদিও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্দেশ্য। বন্ধুরা, উদ্দেশ্যগুলো তো জানলাম, এবারে তাহলে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কি কি সেবা প্রদান করে থাকে সেগুলো জেনে আসি। পর্যটন তথ্যাদি সরবরাহকরণ, নতুন নতুন পর্যটন এলাকা চিহ্নিতকরণ এবং পরিচিত করে তোলা, দেশে এবং বিদেশে অনুষ্ঠিত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যটন মেলায় অংশগ্রহণ করা। এছাড়াও কয়েকটি সেবা দেখো: পর্যটন খাতে বিনিয়োগকারীদের এ খাতে বিনিয়োগে উদ্বুদ্ধ করার জন্য সেবা প্রদান করা, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরসমূহে শুল্কমুক্ত দ্রব্যাদি সরবরাহ করা, পর্যটকদের জন্য প্যাকেজ ট্যুরের ব্যবস্থা করা। চলো বন্ধুরা, এবারে আমরা একটু বাংলাদেশের পর্যটন কর্পোরেশন থেকে বের হই এবং বাংলাদেশে পর্যটন শিল্পের সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে আলোচনা করব অনুন্নত অবকাঠামো। দেখো, বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ রাস্তাঘাট, যানজট এবং পর্যাপ্ত আধুনিক হোটেল এবং মোটেলের অভাব প্রভৃতি বাংলাদেশের পর্যটন শিল্পের অন্যতম অবকাঠামোগত অন্তরায়। যোগাযোগ ব্যবস্থাও কিন্তু অবকাঠামোর সাথে সম্পর্কিত। তাই যোগাযোগ ব্যবস্থার দুর্বলতা বাংলাদেশের পর্যটন শিল্প বিকাশে অন্যতম এক প্রতিবন্ধকতা হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, পর্যটন শিল্পের উন্নয়ন মানে কিন্তু শুধু অবকাঠামো এবং যোগাযোগের ব্যবস্থার উন্নতি নয়, এর সাথে জড়িত পর্যটন সংক্রান্ত অসংখ্য সেবা, মানসম্মত সেবার স্বল্পতা বাংলাদেশে পর্যটন শিল্পের অন্যতম একটি সমস্যা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমাদের দেশে অনেক সামাজিক প্রতিবন্ধকতা রয়েছে। আমরা সাধারণত নতুন কিছু বা আমাদের থেকে ভিন্ন কিছু নিতে পারি না। এই উদার এবং প্রশস্ত দৃষ্টিভঙ্গির অভাবের কারণে অন্য কোনো শিল্পের হোক বা না হোক, এই শিল্পের বিকাশ অনেকাংশেই ব্যাহত হচ্ছে। বন্ধুরা, তোমরা খেয়াল করবে, পর্যটন শিল্পের বিকাশে প্রচার একটি প্রধান বিষয়। বাইরের অনেক ট্যুরিস্ট প্লেস, কালচার ইত্যাদি নিয়ে দেখবে বড় রকম মার্কেটিং হয়। তবে বাংলাদেশে এতগুলো পর্যটন প্লেস থাকার পরও কিন্তু পরিপূর্ণ প্রচারের অভাবে তা অনেকাংশেই বিশ্ববাসীর কাছে অন্ধকারই রয়ে যাচ্ছে। বন্ধুরা, ইন্টারনেটের কল্যাণে কিন্তু আমরা অনেক তথ্যই পাই। তবে তোমরা বাইরের দেশের পর্যটন শিল্পের যত বিস্তারিত তথ্য পাবে, দেশেরগুলো কিন্তু তেমন একটি পাবে না। এই তথ্যের অপর্যাপ্ততা বাংলাদেশের পর্যটন শিল্পের একটি অন্যতম সমস্যা। একটি দেশে যত জায়গায় থাকুক না কেন, কিন্তু রাজনৈতিক স্থিরতা বা নিরাপত্তা না থাকলে কেউ কিন্তু সে দেশে যেতে উৎসাহিত হবে না। দেখা যায় বাইরের দেশের পর্যটকরা আমাদের দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তা নিয়ে পর্যটকরা বেশ উদ্বিগ্ন থাকেন। কূটনীতি এবং বৈদেশিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে পর্যটন শিল্পের বিষয়টি যথেষ্ট গুরুত্ব পায় না। এছাড়াও বাংলাদেশের ভিসা প্রক্রিয়ার জটিলতা, পর্যাপ্ত গাইড এবং গাইডবুকের অভাব বিদেশি পর্যটকদের নিরুৎসাহিত করে। বন্ধুরা, সমস্যা যখন দেখলাম, সমাধানও খুঁজতে হবে। চলো তাহলে বাংলাদেশ পর্যটন শিল্পের সমস্যা সমাধানগুলো খুঁজে আসি।
আমাদের দেশের পর্যটন শিল্পের উন্নয়নের জন্য সবার আগে প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন সাধন। বন্ধুরা, এর সাথে রাস্তাঘাটের উন্নয়ন, ট্যুরিস্ট বাস চালু, রেলওয়ে ব্যবস্থার পুনর্বিন্যাস এবং নতুন রেলপথ স্থাপনের মাধ্যমে পর্যটন শিল্পের যোগাযোগ ব্যবস্থার সমস্যাগুলো সমাধান করা সম্ভব। বন্ধুরা, পর্যটকদের যাতায়াত ব্যবস্থা ছাড়াও খাবার দাবার, ফটোগ্রাফি, পার্লার, ইন্টারনেট, নিরাপত্তা, গাইড ইত্যাদি অনেক ধরনের সেবারই কিন্তু প্রয়োজন হয়। সেসব সেবারও ব্যবস্থা রাখতে হবে। বন্ধুরা, পর্যটক এবং স্থানীয় জনগণের সামাজিক অবস্থানের পার্থক্যের কারণে যে সমস্যাগুলো হয় সেগুলো সমাধানে সচেতনতা সৃষ্টি, উদার দৃষ্টিভঙ্গি এবং আঞ্চলিক সহযোগিতার উন্নয়নের প্রয়োজন। দেখো বন্ধুরা, পর্যটন খাতের উন্নয়ন এবং দেশে এবং বিদেশে পর্যটকদের আকৃষ্ট করার জন্য পর্যাপ্ত প্রচার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পর্যটন corporation promotional bulletin, poster, brochure ও মানচিত্র ইত্যাদি প্রকাশ করে। এগুলো আরও সহজলভ্য করে তুলতে হবে। পর্যটন কেন্দ্রের প্রামাণ্য চিত্র তৈরি এবং প্রচার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, বাইরের পর্যটকদের জন্য পর্যাপ্ত তথ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে। তাছাড়া ভুটান এবং নেপালের মতো অন অ্যারাইভেল ভিসা সুবিধা প্রদান করা যেতে পারে। দেখো বন্ধুরা, অস্থির রাজনৈতিক পরিবেশের কারণে বিদেশি পর্যটকরা যেমন এদেশে আসতে ভয় পায়, তেমনি দেশীয় ভ্রমণ পিপাসুরাও কিন্তু নিরাপদ বোধ করে না। রাজনৈতিক স্থিতিশীলতা পর্যটন শিল্পের উন্নয়নে অনুকূল ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, এছাড়া ফেরিওয়ালাদের উৎপাত, জিনিসপত্রের অগ্নিমূল্য, চুরি ছিনতাই ইত্যাদি কারণে পর্যটকরা অনুৎসাহিত হন। প্রতিটি পর্যটন এলাকায় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। আরেকটি গুরুত্বপূর্ণ সমাধান দেখো, বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশে সরকারকেই কিন্তু সর্বপ্রথম এগিয়ে আসতে হবে। পর্যটন বান্ধব নীতি এবং পরিকল্পনা গ্রহণ করতে হবে। পর্যটন কর্পোরেশনকে আরও শক্তিশালী করে নীতি এবং পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এ শিল্পের বহুবিধ সমস্যা সমাধান করা সম্ভব। বন্ধুরা, আশা করি এই অধ্যায়টি তোমাদের অনেক ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন অধ্যায়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। পর্যটন কর্পোরেশন বাংলাদেশের একটি জাতীয় পর্যটন সংস্থা। বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের উদ্দেশ্যের মাঝে আছে আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিতকরণ, ভিসা এবং ইমিগ্রেশন পদ্ধতি সহজকরণ, নিরাপত্তা বিধান, ইকো ট্যুরিজমের উন্নয়ন, বেসরকারি বিনিয়োগকে উৎসাহ দান ইত্যাদি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সেবাসমূহের মাঝে আছে মানব সম্পদের উন্নয়ন, তথ্য সরবরাহ, প্যাকেজ ট্যুরের ব্যবস্থাকরণ, নতুন পর্যটন এলাকা চিহ্নিতকরণ এবং প্রচার, জাতীয় ও আন্তর্জাতিক পর্যটন মেলার অংশগ্রহণ ইত্যাদি। বাংলাদেশে পর্যটন শিল্পের সমস্যাগুলোর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে অনুন্নত অবকাঠামো, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, উন্নত সেবার অভাব, উদার দৃষ্টিভঙ্গির অভাব, প্রচারের অভাব, তথ্যের অভাব, রাজনৈতিক অস্থিরতা, পর্যটন কূটনীতির অভাব ইত্যাদি। বাংলাদেশে পর্যটন শিল্পের সমস্যার উল্লেখযোগ্য সমাধানগুলো হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, উন্নত সেবা সরবরাহ, আঞ্চলিক সহযোগিতা এবং উদার দৃষ্টিভঙ্গি, ব্যাপক প্রচার, নীতি প্রণয়ন প্রভৃতি।